ফাঁকা মাঠ থেকে রহস্যজনকভাবে এক অজ্ঞাত পরিচয় বৃদ্ধার মৃতদেহ উদ্ধার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত আকন্দা এলাকায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকেলে আকন্দা ছাতু মেলার মাঠ সংলগ্ন এলাকায় এক বৃদ্ধার মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। এরপর খবর দেওয়া হয় বেলদা থানার পুলিশকে। ঘটনাস্থলে বেলদা থানার পুলিশ পৌঁছে মৃত ওই বৃদ্ধার দেহ উদ্ধার করে। তবে মৃত বৃদ্ধার নাম পরিচয় জানা যায়নি। স্থানীয়দের বক্তব্য, দিন কয়েক ধরে আকন্দা ছাতু মেলার মাঠে মেলা উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বুধবার রাতে ছিল আদিবাসী সম্প্রদায়ের মানুষজনদের ডাবং অনুষ্ঠান। অনুষ্ঠান সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে বলে জানান গ্রামের অনুষ্ঠানের আয়োজক কমিটি। পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে ওই মাঠের ধারেই এক অজ্ঞাত পরিচয় বৃদ্ধার মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় এলাকার মানুষজন। পুলিশ মৃতদেহ উদ্ধার করার পাশাপাশি পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
দিয়ে আসি কি ছবি করে দিয়ে আসি কি চা খাইয়ে।
12টার সময় শুরু হয়েছে, 6টার সময়। না দেখি, অনেক লোক এসেছে। লোক এসেছিল। 4টার দিকে।
তাহলে যাবো। হ্যাঁ, তুমি ওই হসপিটালে তুমি থাকবে।
দাদা, কি ঘটনা ঘটেছে?
প্রত্যেক বছরের ন্যায় আমাদের এই মেলা মেলা হয়, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, বিভিন্ন দূর দূরান্তের লোক আসে। তা কালকে হয়েছিল আমাদের আদিবাসী প্রোগ্রাম, তো অনেক লোক এসেছিলো, অনুষ্ঠান চলছিল, অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার সবাই এসে বাড়ি চলে গেছে। এবার বিকালে এসে দেখি যে একটা মহিলা পড়ে আছে। আমরা পুলিশকে ইনফর্ম করি, পুলিশ এসে বডি নিয়ে চলে যায়।
ওই মহিলাকে কি চিনতে পারা গেছে?
না, অনেক লোক তো এসেছিলো, আমরা তো চিনি না মহিলাকে।
কোথায় পড়েছিল?
ওই একটা জমির কোনায় পড়েছিল।
কালকে কি অনুষ্ঠান ছিল আপনাদের?
ওই যে আদিবাসী প্রোগ্রাম।
কাদের তরফ থেকে এই মেলাটা করা হয়?
আমাদের কমিটির তরফ থেকে।
কত বছর ধরে করে আসছেন?
হ্যাঁ, দীর্ঘ 50 বছর।
এই ধরনের কি কোনো ঘটনা ঘটতো আগে?
না না না, এই প্রথম।
কি জানতে পারছেন যে কিভাবে ঘটতে পারে?
কি বলবো, হয়তো স্ট্রোক টোক হয়ে গেছে হয়তো।
কোন জায়গাটা হয়েছে এটা?
আকন্দা।
মানে মেলা কোথায় হয়?
আকন্দারই মেলা।
কি নাম আপনার?
রঞ্জন দাস।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830 676।